আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য আমি পাঙ্গাস মাছের তরকারি রান্না করে দেখাবো। তো এখানে পাঙ্গাস মাছের মধ্যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং লবণ দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। তো এভাবে করে মেখে নেব। তো কড়াইটা চুলায় বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিব তেল এবং তেলের মধ্যে মাছগুলো আমি দিয়ে দিব একে একে। তো ভালোভাবে ভেজে নিতে হবে। তো উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। তো এইভাবে করে আমার মাছগুলো ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেছে প্রায়। তো এখন আমি ওই তেলের মধ্যে মরিচ পেঁয়াজ কেটে দিব। তো ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে একটু পানি দিয়ে দিব। তো দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া এবং জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তবে অবশ্যই লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। এবং এখানে দিয়ে দিছি টমেটো কোচানো। অনেকে চাইলে টমেটোটা বেটে দিলেও আরও বেশি স্বাদ হয়, রান্নার স্বাদটা আরও বেড়ে ওঠে। তো বন্ধুরা, মাছগুলো দিয়েই আমি কষাবো ভালোভাবে। তো এখানে এই যে বন্ধুরা, আমার কষানি প্রায় হয়ে গেছে। তো ঢেকে দিয়ে এইভাবে কষিয়ে নিতে হবে। তো এখন আমি দিয়ে দিব তো এখন আমি দিয়ে দিব ঝোল। তো এইভাবে করে কষিয়ে নিলে অনেক ভালো হয় পাঙ্গাস মাছের তরকারি, খেতে অনেক সুস্বাদু। তো এইভাবে করে জাল করে নিতে হবে। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখেন বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।